আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। Agriculture Knowledge ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চৈত্র মাসের 24 তারিখ, আর কিছুদিন পরে গ্রীষ্মকালের আগমন। আর এই সময় কিন্তু বাহিরে প্রখর রোদ হয়, আর এই সময় কিন্তু আমাদের শরীরের পানির শূন্যতা দেখা দেয়। তাই এই সময় কিন্তু আমাদের পানি জাতীয় ফলগুলা খাওয়া উচিত। বাজারে কিন্তু এখন প্রচুর তরমুজ বিক্রি হচ্ছে, আমরা কিন্তু এখন তরমুজ কিনে খেতে পারি। আর তরমুজ খেতে পছন্দ করেন না এরকম মানুষ খুব কমই আছে। কিন্তু আমাদের বড় সমস্যা হচ্ছে, যখন আমরা তরমুজ বাজার থেকে কিনে নিয়ে আসি, কিনে নিয়ে আসার পরে যখন তরমুজটি বাড়িতে কাটা হয়, কাটার পরে দেখা যায় কি তরমুজ কিন্তু মিষ্টি হয় না। তাই তরমুজ কেনার আগে আমরা যদি কিছু পদ্ধতি ফলো করি, তাহলে কিন্তু আমরা অনেক সুন্দর এবং মিষ্টি তরমুজ কিনতে পারবো। বন্ধুরা, আমরা আর দেরি করবো না, এখন আপনাদের বাজারে নিয়ে যাব। বাজারে গিয়ে একটা তরমুজের দোকানে যাব এবং সেখানে আমরা একটি তরমুজ কিনবো এবং আপনাদের দেখাবো কিভাবে আমরা মিষ্টি এবং ভালো তরমুজটি কিনতে পারি। তো বন্ধুরা, কোথাও যাবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য আমার সঙ্গেই থাকুন।
দর্শক দেখতে পাচ্ছেন, আমি তরমুজের দোকানে চলে এসেছি। দোকানটি বাগমারা উপজেলার ভবানীগঞ্জ বাজারে অবস্থিত। এখানে বেশ কিছু তরমুজ আমরা সাজানো দেখতে পাচ্ছি। এখন এর ভেতর থেকে আমাদের সেরা তরমুজটি বাছাই করতে হবে।
আপনি কতদিন যাবত তরমুজের ব্যবসা করছেন?
আমি এই বছরটায় আপনার 20 থেকে 21 সালটায় তরমুজের ব্যবসায় আমি করছি।
মানে এই প্রথম আপনি এই ব্যবসাটা করছেন?
প্রথম এই ব্যবসায়।
তরমুজ কোথায় থেকে নিয়ে আসেন?
তরমুজ নিয়ে আসি নাটোর থেকে, বাঘুয়া থেকে।
তরমুজের বাজার মূল্য কত যাচ্ছে এখন?
বাজার মূল্য আগে ছিল 800 টাকা, এখন সেটা 1200 টাকা হয়ে গেছে করোনার কারণে। এগুলো একটু কম দাম আছে আপনার, ওটা 30 থেকে 40।
তরমুজ কেনার সময় যে বিষয়গুলো খেয়াল করবেন: হলুদাভ স্পষ্ট আছে এমন তরমুজ কিনবেন। ছোট হোক কিংবা বড়, আকার অনুযায়ী তরমুজ ভারী হওয়া চাই। ভারী হওয়া মানে রসে টইটম্বর ফলটি। ডেনসিটি বেশি হওয়া মানে সাইজের তুলনায় ওজন বেশি এমন তরমুজ কিনবেন। তরমুজের একটা অংশ মাটির সংস্পর্শে থাকে, সেই অংশ যদি গাঢ় হলুদ হয় তবে বুঝবেন তরমুজ পাকা।
খুব বড় বা অতিরিক্ত ছোট নয়, মাঝারি সাইজের তরমুজ কিনলেই ঠকে যাওয়ার সম্ভাবনা কম। তরমুজের গায়ে বাদামি বর্ণের জালিকা থাকলে কিনবেন। তরমুজের বোঁটা শুকনা হলে বুঝবেন এটি পাকা। বোঁটা তাজা ও সবুজ হলে এটি পাকার আগেই তুলে আনা হয়েছে। আরও জেনে রাখা ভালো, খুব বড় বা অতিরিক্ত ছোট নয়, মাঝারি সাইজের তরমুজ কিনলে ঠকে যাওয়ার সম্ভাবনা অনেকাংশেই কম। খানিকটা লম্বাটে আকারের তরমুজের রস বেশি হয়। গোলাকার তরমুজ মিষ্টি বেশি হয়। তরমুজে টোকা দিয়ে দেখতে হবে কেমন শব্দ হয়। ভারী শব্দ হলে বুঝতে হবে রসালো তরমুজটি বেছে নিতে পেরেছেন। ফাঁপা ধরনের শব্দ হলে বুঝতে হবে এটি রসহীন।
কিভাবে বুঝবো আমি তরমুজ মিষ্টি হবে?
এই আঙুল দিয়ে ঠোকা মারতে হবে, মারলে ঠোকাটা কটকট একটা শব্দ হবে।
টোকা মারলে কি হবে? শব্দ হবে।
আর কতগুলো ঠোকা মারলে ধপধপ একটা শব্দ হয়, সে ধপধপ শব্দ হলে সে তরমুজের নুনটা হয়, মিষ্টি কম হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর টসটসে শব্দ হলে সে তরমুজটা মিষ্টি ভালো হয় বা পাকা করা হয়।
তো বন্ধুরা, ভিডিওটি দেখার পরে আশা করছি আপনারা নিজেরাই দেখে শুনে ভালো তরমুজ কিনতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।